অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করা হয়, পাশাপাশি রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হয়। দেশের প্রধানমন্ত্রী এই রাম মন্দিরের উদ্বোধন করেন, তার জন্য দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বৃহস্পতিবার আগরতলা পুর নিগমের মেয়র সহ সকল কর্পোরেটররা পোস্ট অফিসের মাধ্যমে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে চিঠি প্রেরণ করেন। নিগমের মেয়র সহ কর্পোরেটররা এদিন রাজধানীর পোস্ট অফিস চৌমুহনীস্থিত পোস্ট অফিস থেকে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে চিঠি প্রেরণ করেন। নিগমের মেয়র দীপক মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, দেশের ধর্মপ্রাণ মানুষের পাঁচশো বছরের প্রতীক্ষার অবসান হয়েছে বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনের মধ্য দিয়ে। তাই প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে এদিন চিঠি প্রেরণ করা হয়েছে।
বাইশে জানুয়ারি অযোধ্যায় রামলালা প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। অযোধ্যায় রামলালা নিজে গৃহে প্রবেশ করেছেন। সেই উপলক্ষে সারা দেশের সঙ্গে, সারা বিশ্বের সঙ্গে, সারা রাজ্যের সঙ্গে আগরতলা পৌর নিগমের আমরা যারা কর্পোরেটররা আছি, তারা প্রধানমন্ত্রীকে এই ধন্যবাদ জ্ঞাপন করে আজকে আমরা চিঠি প্রেরণ করেছি। এর আগেও আমাদের আগরতলা পৌর নিগমের কর্পোরেশন থেকে, কাউন্সিল থেকে আমরা সকলে মিলে আমরা ধন্যবাদ জানিয়েছিলাম।